আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বুধবার পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আইপি press zero seven দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের আমি নিয়ে এসেছি চুয়াডাঙ্গা সদর উপজেলার ঐতিহ্যবাহী দশ মাইল বদরগঞ্জ ধান বাজারে। আজকে ধানের বাজার দর কেমন যাচ্ছে আপনাদের জানাবো। কাকা, কোন ধান নিয়ে আসছেন আজকে?
ভালো হলে ভালো দাম দিতাম। এই দেখো ধানটা দেখো কালো।
একান্ন। কত বলছে?
দেবো নিয়ে আসলাম। কত দেবো? বাজার তো চোদ্দশো আছে।
দরদাম চলছে
ভালোটা
চোদ্দশো টাকা। কি কি ধান এটা?
ইয়ে
হ্যাঁ, একান্ন।
বিভিন্ন ধান আছে।
একান্ন চোদ্দশো টাকা বাজার দর যাচ্ছে দর্শক, একান্ন চোদ্দশো টাকা।
কয় কেজি আছে?
আজকে আপনাদের পুরো বাজারটা আমি ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন আমরা একটু ঘুরে আসি পুরো বাজারটা সারি সারি দিয়ে। আজকে কি ধান নিয়ে আসছেন?
ভাই আমরা হাইব্রিড ধান নিয়ে আসছি, ওই তেরোশো পঞ্চাশ টাকা বলছে।
হাইব্রিড। কত করে আজকে বাজার? তেরোশো পঞ্চাশ। আজকে সবই কি এখানে হাইব্রিড আছে?
না, একান্ন আছে, চোদ্দশো চল্লিশ টাকা।
একান্ন আছে। চোদ্দশো চল্লিশ। একান্ন ধানের বাজার দর চোদ্দশো চল্লিশ করে দর্শক। তো চলুন আমরা সামনে যাই, যে দেখে আসি কত বলছে আর কোন ধান। আজকে কোন ধান নিয়ে আসছেন?
একান্ন ধান
একান্ন। কত বলছে?
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ করে আজকে দর্শক।
দেখ পাচ্ছি থাকলেও নিয়ে নি।
কাকা কি ধান নিয়ে আসছেন আজকে?
একান্ন ধান
একান্ন। কত বলছে আজকে?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। কেমনই দাম চলছে?
একটু বেশি চলছে।
একটু বেশি চলছে। গত হাটে কত ছিল?
গত হাটে ছিল হলো ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। আজকে কমে গেছে, আজকে দশ পনেরো টাকা মনে কমে গেছে দর্শক।
আজকে কম কম দশ পনেরো টাকা কমে,
চলুন আমরা আরো একটু সামনে যাই। কাকা আজকে কি ধান নিয়ে আসছেন?
ধান আনছে
স্বর্ণ। কত করে আজকে বাজার?
তেরোশো পঞ্চাশ বলছে।
তেরোশো পঞ্চাশ টাকা বলছে দর্শক। স্বর্ণ ধান তেরোশো পঞ্চাশ টাকা করে আজকে বাজার দর। আজকে আপনি কি ধান নিয়ে আসছেন?
একান্ন ধান আনিস
একান্ন। কত বলছে?
চল্লিশ টাকা বলছে।
চোদ্দশো চল্লিশ। চোদ্দশো চল্লিশ করে বলছে। গতদিন ষাট টাকা বিক্রি হয়েছিল তাই না? আজকে কম বলছে। চলুন দর্শক আমরা একটা সামনে যাই আরো, এখানে লাইন ধরে দাঁড়িয়ে আছে। আজকে কি ধান নিয়ে আসছেন?
একান্ন ধান
একান্ন। কত করে আজকে বাজার?
চল্লিশ টাকা দাম বলছে।
চল্লিশ টাকা। চল্লিশ টাকা করে দেখুন, সব একান্ন ধান এই সাইডে মনে হচ্ছে। কাকা কি ধান নিয়ে আসছেন আজকে?
একান্ন
একান্ন। কত বলছে একান্ন? পঁয়তাল্লিশ, চল্লিশ, তিরিশ এমনও বলছে। তো শুধু আজকে কি একান্ন নিয়ে আসছেন? একান্ন নিয়ে আসছে আজকে।
কাকা কি ধান নিয়ে আসছেন আজকে?
একান্ন একান্ন।
একান্ন। কত বলছে?
ওই
চোদ্দশো চল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ।
সব কি এমনই বাজার যাচ্ছে আজকে চোদ্দশো চল্লিশে?
হ্যাঁ।
দর্শক আজকে এমনই দাম, ধানের দাম যাচ্ছে, সব একান্ন ধানই আসছে আজকে বাজারে ম্যাক্সিমাম। কি ধান নিয়ে আসছেন আজকে কাকা?
একান্ন ধান।
একান্ন ধান। কত করে বলছে আজকে?
চল্লিশ টাকা।
চোদ্দশো চল্লিশ। দর্শক আপনারা জানতে পারলেন আজকে ধানের বাজার দর কত একান্ন ধানের।